তাহলে এভাবে যত কমবে তত আপনি গোল্ড কিনছেন, তাহলে তো আপনার ভালো যে 1000 টাকা আপনি বেশি পরিমাণ করে গোল্ড কিনে নিচ্ছেন। এবার আজকের থেকে যখন আপনি 5 বছর পরে, 3 বছর পরে, 10 বছর পরে গোল্ডের দাম দেখবেন এই জায়গায় থাকবেন, অনেক উপরে থাকবে, তাহলে আপনি এগুলো তো তখন বেচবেন। তাহলে এইভাবে কিন্তু মার্কেটে, ওপেন মার্কেটে আমরা যদি প্রতি মাসে, প্রতিদিন, প্রতি সপ্তাহে গোল্ড কিনতে পারি, এইভাবে কিন্তু গোল্ডের উপরে আমার ডিজিটাল ইনভেস্ট বাড়বে। তাহলে এখনও যারা গোল্ডে SIP করেননি, গোল্ডে প্রতি মাসে মাসে গোল্ড কিনছেন না, তারা চিন্তা করে দেখুন যে ব্যাংকে RD করবেন না গোল্ড কিনবেন, যেখানে গোল্ডের রিটার্ন রেট 10% অ্যাবাভ। আপনারা নিজেরা দেখুন, গুগলে গিয়ে সার্চ করুন লাস্ট 10 ইয়ার্সে গোল্ডের CAGR কত, সেখানে কিন্তু দেখবেন আপনি 14-15% দেখতে পাবেন। তাহলে গোল্ডে যেখানে 14% রিটার্ন, সেখানে আমরা গিয়ে কি করছি, পোস্ট অফিসে গিয়ে RD করছি। তাহলে আমাদের টাকা কি বাড়বে না ভাবুন। তাহলে আজকের আপনারা যদি গ্যারান্টেড থেকে যান, পুরোনো দিনের মতো গ্যারান্টেড জায়গা না থেকে যত ওপেন হতে পারবেন তত কিন্তু আরও ভালো থাকতে পারবেন। তবে কতটুকু ওপেন হবেন, কতটুকু সবার প্রয়োজন আছে। তাহলে আমি যদি 1000 টাকা যদি পোস্ট অফিসে RD করি, তাহলে আমি 1000 টাকা গোল্ডে করতে পারি, 1000 টাকা ওপেন মার্কেটে করতে পারি। তাহলে 3 জায়গায় 5 বছর পরে বুঝতে পারবো, 10 বছর পরে বুঝতে পারবো আমার আর্থিক পরিস্থিতি কোথায় থেকে আমার বেশি রিটার্নটা আমি পাচ্ছি। আর সবই গভর্নমেন্টের। আপনি পোস্ট অফিসে টাকা রাখুন, গোল্ডে টাকা রাখুন, গোল্ডের টাকা কে নেয়? গোল্ড আপনাকে পেপার গোল্ড বেচে গভর্নমেন্ট টাকা নিয়ে সেই টাকা গভর্নমেন্ট তার কাজ করে। নির্দিষ্ট টাইমে আপনি যখন বেচবেন, আপনার ওই মার্কেটে গোল্ডের দাম অনুযায়ী আপনাকে ফেরত দেওয়া হবে। ডিজিটাল গোল্ড বলতে অন্য কিছু নয় যে আপনি প্রতি মাসে মাসে যে 1000 টাকা করে আপনি RD করছেন বা LICতে প্রিমিয়াম দিচ্ছেন বা কোথাও রাখছেন, ভান্ডারে রাখছেন, সেটাতে প্রতি মাসে আপনি গোল্ড কিনবেন। আর মার্কেটে যে গোল্ডটা কিনছেন, গোল্ডের যে দাম থাকবে আজকের থেকে 10 বছর পরে যে দামে আপনি গোল্ড বিক্রি হবে সেই দামে আপনার টাকাটা বাড়বে। তাহলে এভাবে যত কমবে তত আপনি গোল্ড কিনছেন, তাহলে তো আপনার ভালো যে 1000 টাকা আপনি বেশি পরিমাণ করে গোল্ড কিনে নিচ্ছেন। এবার আজকের থেকে যখন আপনি 5 বছর পরে, 3 বছর পরে, 10 বছর পরে গোল্ডের দাম দেখবেন এই জায়গায় থাকবেন, অনেক উপরে থাকবে, তাহলে আপনি এগুলো তো তখন বেচবেন। তাহলে এইভাবে কিন্তু মার্কেটে, ওপেন মার্কেটে আমরা যদি প্রতি মাসে, প্রতিদিন, প্রতি সপ্তাহে গোল্ড কিনতে পারি, এইভাবে কিন্তু গোল্ডের উপরে আমার ডিজিটাল ইনভেস্ট বাড়বে। তাহলে আপনার কাছে ডিজিটাল গোল্ড ভালো না ফিজিক্যাল গোল্ড ভালো? তাহলে আজকের ডেটে কিন্তু আমাদের কাছে কিন্তু সম্পদটাকে ডিজিটালি কনভার্ট করা খুব জরুরি, কারণ আমাদের কাছে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যে আমরা কিন্তু আমাদের ফিজিক্যাল অ্যাসেটগুলোকে নিয়ে যেতে পারবো না। যদি কোনো কারণে আমাদেরকে আমাদের স্থান ছাড়তে হয়, যদি কোনো কারণে আমাদের বাসস্থানের পরিবর্তন ঘটে, তাহলে কিন্তু আমরা ফিজিক্যাল অ্যাসেটগুলোকে নিয়ে যেতে পারবো না। তাহলে আমরা যদি গোল্ড কিনে কী কী বেনিফিট আমি পেতে পারি? যদি দেশে দেশে যুদ্ধ হয় তাহলে গোল্ডের দাম বাড়বে। আপনি 5000 টাকা করে যদি প্রতি মাসে গোল্ড কিনে যান, এখানে লক্ষ্য করে দেখুন যে আপনি 5000 টাকা করে যদি গোল্ড কেনেন, 10% যদি রিটার্ন দেয়, তাহলে 20 মাসে আপনার কত টাকার গোল্ড জমাবে? 6 লাখ টাকার গোল্ড জমাবে, যেটা হচ্ছে 10 লাখ টাকা দাম হলো। তাহলে আপনি ভাবুন তো, এটা 10 বছরের জায়গায় যদি এখানে আপনি 20 বছর গোল্ড কেনেন, আর 20 বছর আপনি কত টাকার গোল্ড কিনলেন? 12 লাখ টাকার গোল্ড কিনলেন, কত হয়েছে এখানে? 37 লাখ টাকা হয়েছে। আর গোল্ডের রিটার্ন যদি এখানে 12% হয়ে যায়, তাহলে দেখুন কত টাকার গোল্ড হচ্ছে।
5,000 টাকা করে কেউ যদি 20 মাস গোল্ড, 20 বছর গোল্ড কেনে, 240 মাস যদি গোল্ড কেনে, তাহলে 12 লাখ টাকা দিয়ে এখানে কিন্তু 50 লাখ টাকার গোল্ড সে কিন্তু ডিজিটালি অ্যাকোয়ার করলো। এটা এই সোনার দাম ডিপেন্ড করে বিশ্ব বাজারে সোনার চাহিদা, দেশে মানে বিভিন্ন দেশের সঙ্গে অন্য দেশের যে রাষ্ট্রীয় আন্তঃরাষ্ট্রীয় যে রিলেশন যখন খারাপ হয়, যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, তখন গোল্ডের দাম বাড়ে। তাহলে এই টেবিলের মাধ্যমে আমরা দেখলাম যে পোস্ট অফিসের আরডির সাথে সাথে আমরা যদি গোল্ড বা ওপেন মার্কেটে আরডি করি, সেখানে রিটার্ন রেট অনেক বেশি। তাহলে প্রশ্ন হচ্ছে আপনার কাছে, আপনি কোথায় আরডি করবেন এবং পরিবারের আপনার ফিনান্সিয়ালি আর্থিক অবস্থা কোথায় রাখবেন, এটা আপনার হাতে। আমি আপনাকে এডুকেশনের জন্য বললাম যে এইভাবে মার্কেটে আছে, আপনি ডিসিশান নিন আপনি কিভাবে করবেন। আর আপনার যদি মনে হয় আপনি কোনো ওপেন মার্কেটে SIP করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমাদের এখান থেকে সেবি রেজিস্টার্ড ডিস্ট্রিবিউটার আছে যারা গোল্ড বিক্রি করে, পেপার গোল্ড বিক্রি করে। আমরা আপনাকে 100% সহযোগিতা করব। তাহলে আমাদেরকে অর্থ কোথায় রাখলে সেগুলো থেকে আমরা রিটার্ন বেশি পেতে পারি তার পরিযোজনা করতে হবে। এটা হিস্ট্রি বলছে লাস্ট 6 মাসে 1 বছর ধরে যারা আমার কাছে গোল্ডে টাকা দিয়েছিল তারা প্রত্যেকে 50% 60% পর্যন্ত রিটার্ন পেয়েছে। এটা প্র্যাকটিক্যালি আপনাকে বলছি, কোনো গল্প নয়। যারা আমার এই ভিডিওটা দেখছে তাদের মধ্যে অনেকেই আছে তারা আমার থেকে গোল্ড কিনেছে, আমাদের সিস্টেম থেকে, আমাদের পরিবারের গোল্ডের বিজনেস আছে ডিজিটালি, সেখান থেকে যারা কিনেছে 60% 50%-এর উপর রিটার্ন পেয়েছে লাস্ট 1 ইয়ারে। অনেকেই আছে যারা এখনও পর্যন্ত গোল্ডে ইনভেস্ট করেনি ডিজিটালি, শুরু করুন অল্প অল্প করে। শুরু করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন।